আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। পরবর্তীতে আবার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওর জন্য অপেক্ষা করবেন, তাতে করে কেউ মিস না করেন। তো অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আজকে হাট থেকে ভাই একটা কবুতর নিয়ে আসলো। তো এই কবুতরের সাথে প্রথম জোট আমরা দিছিলাম, দেওয়ার পরে কিন্তু জোটটা হয়তো নিচ্ছে নাকি, আমার মনে হয় জোটটা নিছিল। ওই যে ওই কবুতর জোড়াও কিন্তু ছাড়িয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয় নিয়ে আরেকটা ভিডিও আমি বানাবো। তো আমার মনে হইতেছে যে এই কবুতরের সাথে জোট নেওয়ার কথা সম্ভাবনা বেশি, কারণ এই যে দেখেন পায়রাটা কিরকম করতেছে। আর অবশ্যই আপনাদের জানার মধ্যে আজকের এই পায়রিটা কত টাকা দিয়ে ক্রয় করা হয়েছে, তো সেই জন্য আমার এই ভিডিওটা করা। দেখেন এটা কিন্তু ক্রস পায়রি, গিরিবাজের ক্রস। তো আপনাদের কাছে পায়রিটা, এগুলা পায়রি আমার কিন্তু পছন্দ না, কারণ এগুলা বাচ্চা কিন্তু অত বেশি বড় হয় না। তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। সবচেয়ে বেশি ভালো হবে যাতে আপনারা এমন কবুতর কিনেন সে মানে সিলাইটা কবুতর, সিলাইটা কবুতরের বাচ্চা কিন্তু অনেক বড় হয় এবং কি সবচেয়ে বেশি ভালো লাগে। আমার কাছে কিন্তু সিলাইটা কবুতর পছন্দ বেশি। এটা একবারে কম দামে কিনছে, কারণ এখনকার বাজারে দুইশো আড়াইশো এরকম করে কিন্তু পাড়ির দাম চলতেছে। এটা ভাই কিনে নিয়েছে একশো পঞ্চাশ টাকা দিয়ে, কারণ কম দেওয়ার একমাত্র কারণ হলো বাড়ির কাছ থেকে কবুতরটা ক্রয় করা হয়েছে। তো চলে গেলেও মনে করেন যে পরবর্তীতে কবুতরটা আবার মনে করেন যে ফিরিয়ে নেওয়া সম্ভব। খড়ের ই করতেছে। প্রথমত এই যে এই পায়রাটা, পায়রার সাথে এই যে এই পায়রির জোড়া দিছিল, ওরা জোড়া নিচ্ছে নাকি সম্ভবত আমি জানি না। তো ওনাদের অনুমান যে এই কবুতরের সাথে এই কবুতর দিব না, এই জন্য হয়তো এটা নতুন কবুতর আই না, এটার সাথে আবার জোড়া দিছে। আর এটা একটু দেওয়ার চেষ্টা করেন। অবশ্য আমি একটু খুলে দেখতে পারতাম, কিন্তু ওইরকম ভাবে আমি দেখতেছি না।
এখন এই যে আরো যে কবুতর গুলা ছিল তার মধ্যে এই পায়রিটা মনে হয় জোট নিছিল, নেওয়ার পরে এটা কিন্তু খড় চিনানো নাই, কারণ এই এই নিচে জায়গায় দিছিল, যার কারণে খুব সহজে খড় চিনছে। এভাবে খড়ের মানে কবুতর ঘরের সামনে আপনারা এইভাবে রাখতে পারেন, রাখলে কবুতরের ঘর চিনতে কিন্তু বেশি সময় লাগে না। আর আমার কাছে এই পায়রাটা গেছিল, আমার এই যে প্রথম ঘরের যে পায়রাটা ছিল এই পায়রার কালারে কিন্তু এই পায়রার বাচ্চা হয়েছে। তো একটু সেলাইটা কবুতর ক্রয় করার চেষ্টা করবেন, সবচেয়ে বেশি ভালো হবে। কবুতর কিন্তু একেবারেই খারাপ না, কবুতর কিন্তু অনেক ভালো আছে, উন্নত মানের, কারণ ডাক ভালা। আমরা চেষ্টা করব যাতে করে কবুতরগুলা মানে ঠিকঠাক মতো ডাক যদি ইয়ে হয় সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। তো এখন এক জোড়া দুই জোড়া তিন চার পাঁচ, পাঁচ জোড়া খড়, পাঁচ জোড়া খড় মনে হয় কিনে নিয়ে আসছে, প্রচুর ঠুকরাই যাচ্ছে। ডাকও কিন্তু ভালো আছে কবুতরের, হ্যাঁ চিকন কণ্ঠ। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ যাতে ভিডিওগুলো মিস না করেন সেজন্য কিন্তু আমার ব্লগ ভিডিওগুলো করা। তো পারি কিন্তু জন্য নিবার চায়, কারণ পায়রি যদি একুটা থাকে তো খুব সহজে কিন্তু জোড়া নেয়, আর পায়রি যদি একুটা না থাকে সেক্ষেত্রে দেখা যায় যে জোড়া নিতে কিন্তু অনেক সময় লাগে যায়। আর কবুতরের একটা বিষয় হলো যে কবুতর একটা শখের জিনিস, আপনারা শখ করে কবুতর লালন পালন করতে পারেন, সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হবো। তো আপনাদের সাথে চেষ্টা করবো পরবর্তীতে আপডেট এরকম ভিডিও নেওয়ার জন্য। আর আমি এরকম ভিডিও প্রতিনিয়ত কিন্তু তৈরি করতেছি আপনাদের জন্য, যাতে করে আপনারা কেউ মিস না করেন, সেজন্য কিন্তু আমি তৈরি করে থাকি। এই পাড়িটার সাথে জোট মনে হয় মিশছিল আমার তা মনে হইতেছে, কিন্তু এই পাড়িটা তো এখানে থাকার কথা না, থাকার কথা হলো খড়ের ওইদিকে। এই পায়রার মানে অপেক্ষায় আর কি আছে। তো সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে।